ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি হত্যার বিচার দাবিতে গতকাল রাত থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ। সেখানে আছেন সহকর্মী রেদওয়ানুল হক, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আর রেদওয়ানুল, আমরা যেমনটা জানাচ্ছিলাম যে গতকাল জুমার পর থেকে সারা রাত তার অবস্থান কর্মসূচি পালন করেন এবং এরপর কিছু সময়ের জন্য তা বাতিল করলেও এখন আবার অবস্থান নিয়েছেন শাহবাগে। সবশেষ পরিস্থিতি আমাদের একটু জানাবেন।
জান দেব জুলাই দেব না, এই বক্তব্যকে দৃঢ় যে প্রত্যয় নিয়ে শহীদ ওসমান হাদির যে লড়াই ছিল, সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ের অগ্রসেনানী শহীদ ওসমান হাদি যখন শহীদ হয়ে যান এবং তার যে খুনিরা, তারা যতক্ষণ পর্যন্ত তারা যেহেতু বিচারের তার এই শাহাদাতের বিচারের দাবিতেই কিন্তু শাহবাগে এসে জড়ো হয়েছেন ইনকিলাব মঞ্চ। গতকাল শুক্রবার থেকে তারা এখানে অবস্থান করছেন, গত রাতেও কিন্তু সেখানে তাদের অবস্থান ছিল। এখনো পর্যন্ত এখানে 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 এখনো পর্যন্ত ইনকিলাব মঞ্চ এখানে তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তাদের দাবি যে দ্রুত ওসমান হাদির যে উপরে হামলাকারীদের যে শাস্তি নিশ্চিত করা, তাদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে এসে বিচার শুরু করা এবং একই সাথে আধিপত্যবাদ বিরোধী যে লড়াই ছিল
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
শহীদ ওসমান হাদির, সেটিকেও চালিয়ে নেওয়ার বিষয়ে ঘোষণা তারা দিচ্ছেন এবং স্লোগান এখানে চলছে। এখানে তারা যেমনটি বলছেন যে তারা কিন্তু যেই দোষীদেরকে শাস্তির আওতায় আনার আগ পর্যন্ত তারা তাদের এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। একই সঙ্গে ওসমান হাদির যে লড়াই, সেই লড়াইটিও তারা চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে কিন্তু বিপুল সংখ্যক মানুষ এখানে জড়ো হয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন। তারা এখানে একটি কথা বারবারই উচ্চারণ করছেন যে সরকারকে অবশ্যই ওসমান হাদির উপরে হামলাকারীদেরকে শাস্তির আওতায় দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। একই সাথে তারা কিন্তু সে ওসমান হাদির যে আকাঙ্ক্ষা ছিল আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তোলা, সেই আজাদি আজাদি স্লোগান কিন্তু আমরা এখানে শুনতে পাচ্ছি। এখানে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যে অবস্থান কর্মসূচি চলছে সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীও আছেন, যেমন একইভাবে সাধারণ মানুষও এখানে উপস্থিত হচ্ছেন। অর্থাৎ দল মত নির্বিশেষে।
রেদওয়ানুল, ধন্যবাদ আপনাকে।